Jump. Audio Jungle.
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাতে আপনাদের স্বাগত। দর্শক, বাংলাদেশ সেনার সদর দপ্তরে ষোলো বছর আগের হত্যাকাণ্ডে ভারতের যোগ রয়েছে বলে দাবি করল সে দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের তৈরি তদন্ত কমিশন। এগারো মাস ধরে তদন্ত করে রবিবার তারা রিপোর্ট জমা দিয়েছেন। দু হাজার নয় সালে পিলখানার বাংলাদেশ রাইফেলসের সদর দপ্তরে নৃশংস হত্যাকাণ্ড চালানো হয়েছিল। সেনার সাতান্ন জন কর্তা নিহত হয়েছিলেন। ইউনূসের তদন্ত কমিশনের দাবি, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সবুজ সংকেতেই এই ঘটনা ঘটনা হয়েছিল, সঙ্গে যোগ রয়েছে ভারতেরও। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর বর্তমান নাম বিজিবি বা বর্ডার গার্ড বাংলাদেশ। আগে তা বাংলাদেশ রাইফেলস বা বিডিআর হিসাবে পরিচিত ছিল। দু হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি পিলখানায় তাদের সদর দপ্তরে হামলার ঘটনায় নিহত হয়েছিলেন বিডিআরের তৎকালীন প্রধান মহাপরিচালক জেনারেল মেজর শাকিল আহমেদ সহ মোট সাতান্ন জন সেনা আধিকারিক। তাদের পরিবারকেও ছাড়া হয়নি। ওই ঘটনায় মোট মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছিল চুয়াত্তর। আর এই বিষয়ে মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর জাতীয় স্বাধীন তদন্ত কমিশনকে এই ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছেন তিনি। এগারো মাস ধরে তাদের তদন্ত চলেছে। রিপোর্টে দাবি, এই ঘটনার নেপথ্যে ছিলেন বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস। হাসিনার সবুজ সংকেত পেয়েই তিনি এই কাণ্ড ঘটিয়েছিলেন। রবিবার ইউনূসের কাছে গিয়ে তদন্ত কমিশনের সদস্যরা রিপোর্ট জমা দিয়েছেন। পরে কমিশনের সদস্যরা রিপোর্ট জমা দিয়েছেন। পরে সাংবাদিক বৈঠক করেও তদন্তের মূল বিষয়গুলি তারা তুলে ধরেছেন। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছে, এই কমিশনের নেতৃত্বে ছিলেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আলম ফাজলুর রহমান। তদন্ত কমিশনের দাবি, বাংলাদেশ সেনাকে দুর্বল করে দিতে চেয়েছিল ভারত, তাতে তারা লাভবান হয়েছে। ফজলুর বলছেন একথা। ওই ঘটনার সময় নশো একুশ জন ভারতীয় বাংলাদেশে এসেছিলেন, তার মধ্যে সাতষট্টি জনের কোনো হিসাব নেই। তারা কোন দিক দিয়ে এসেছিলেন, কোথা দিয়ে বেরিয়ে গিয়েছেন জানা যাচ্ছে না। তবে আমরা জানতে পেরেছি, প্রতিবেশী বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল ভারত, সেনাবাহিনী ও বিজেপিকে দুর্বল করতে চেয়েছিল। এ বিষয়ে ভারতের কাছে জবাব চাওয়া হতে পারে। তদন্ত কমিশন ইউনূসের অন্তর্বর্তী সরকারকে সেই সুপারিশ করেছেন ফজলুরের কথায়। ভারত থেকে আসা সেই সাতষট্টি জন কোথায় গেল, কেন তারা এলেন, কোথায় গেলেন তা খুঁজে বার করার জন্য সরকারকে আমরা সুপারিশ করেছি। বিষয়টি ভারতের কাছে জানতে চাওয়ার পরামর্শ দিয়েছি। তবে কমিশনের সুপারিশ অনুযায়ী দু হাজার নয় সালের ঘটনা নিয়ে নয়াদিল্লিকে কোনো চিঠি ঢাকা দেবে কিনা তা এখনও স্পষ্ট নয়। বিডিআর হত্যাকাণ্ডে হাসিনা সরকারের রাজনৈতিক ব্যর্থতাকে দায়ী করেছে কমিশন। পুলিশ এবং গোয়েন্দা সংস্থাগুলির ব্যর্থতাও ছিল বলে দাবি। এছাড়া কিছু সংবাদ মাধ্যমের বিরুদ্ধে অপেশাদারিত্বের অভিযোগ তোলা হয়েছে। বলা হয়েছে, সেনা দপ্তর বা সেনা সদর দপ্তরের হত্যাকাণ্ড ছিল পরিকল্পিত, তার প্রধান সমন্বয় ছিলেন তাপস। আওয়ামী লীগের একাধিক নেতার নামও উঠে এসেছে এই তদন্তে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।